যারা অবৈধভাবে italy আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। এবং যারা ফ্লুসির মাধ্যমে মানে ভিসা নিয়ে italy আইসা মালিক না পাওয়ার কারণে অবৈধ হয়ে যাবেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। কারণ italy র অবস্থা এখন খুবই খারাপ। সো আমি আজকে বর্তমান italy র যে অবস্থা আছে কিংবা ইউরোপ ইউনিয়নের যে অবস্থা আছে সেই অবস্থা নিয়ে কথা বলবো। সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো যারা অবৈধভাবে italy আসতে চান তাদের জন্য আজকে আমি শুধু italy তে না, ইউরোপের যে কোনো দেশে যাইতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। কিংবা যারা ফ্লুসির আন্ডারে ভিসা নিয়ে আসার পর মালিক পাবেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। সো এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনার অনেক ভাই ব্রাদারদের দেখার জন্য, যারা এই চিন্তাটা মাথায় নিচ্ছে তাদের জন্য। italy র এখন বর্তমান পরিস্থিতি কি আমি সেটা নিয়ে কথা বলবো। ওকে, 2025-এ এপ্রিল মাসের 16 তারিখে একটা ঘোষণা দেওয়া হয় 7টা দেশকে, ইতালিয়ান সরকার কিংবা ইউরোপ ইউনিয়ন এই 7টা দেশকে মানে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করে। এই 7টা দেশের ভিতর Bangladesh এর সহ আরো 6টা দেশ আছে, মানে Bangladesh ও নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করা হয়। এই নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করার পর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, যারা অবৈধ আছে তারা। কারণ নিরাপদ দেশ এটার মানেটা কি? আপনার দেশে কোনো যুদ্ধ নাই। এই দেশে কেস মারতে হলে 4টা মোটিভও সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মানে কেস এই 4টা মোটিভের উপরেই থাকে। মূলত আপনার দেশে কোনো যুদ্ধ থাকলে আপনি এদেশে আইসা আজিলও মারতে পারেন, আপনার ধার্মিক কোনো সমস্যা থাকলে আপনি সেটা মারতে পারেন, পলিটিক্যাল কোনো সমস্যা থাকলে সেটা মারতে পারেন, এখন থার্ড জেন্ডার হলে সেটাও মারতে পারেন। কিন্তু এখন দেখেন Bangladesh এ এখন এই জিনিস কোনোটাই নাই, কারণ Bangladesh ডিজিটালাইজ এবং সুরক্ষিত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে, ইউরোপ ইউনিয়ন এটা ঘোষণা করছে। এখন এই যে এই ঘোষণা করছে না, এখন আপনি যখনই একটা আজিলও মারতে পারবেন, মানে যে কোনো জায়গায় যায় আপনি কেস মারবেন যে আপনি অবৈধ আসছেন, আপনার দেশে এই সমস্যা ছিল সেই জন্য আপনি কেস মারবেন। এখন 99.999% কেসই রিজেক্ট করে দিচ্ছে ইতালিয়ান সরকার কিংবা ইউরোপ ইউনিয়ন। কারণ কি? কারণ ওই যে Bangladesh নিরাপদ দেশের তালিকায় আছে। এই নিরাপদ দেশের তালিকায় থাকার কারণে আপনাকে কেন দিবে? আপনি দেশে যে সমস্যা দেখাচ্ছেন, Bangladesh তো নিরাপদ দেশ, Bangladesh কিভাবে এই দেশে এই সমস্যা থাকতে পারে? ইউরোপ ইউনিয়ন নিজে ঘোষণা দিয়েছে Bangladesh নিরাপদ দেশ। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা যারাই কেস মারতেছেন না কেন, রিসেন্টলি আজকে প্রায় 6 মাস ধরে যে কটাই কেস হয়েছে, ইয়ার ভিতর হাতে গোনা 1% হয়তো লোক কাগজ পাইছে, আর 99.99% লোক মানে রিজেক্ট খাইছে। এটা আমার কথা হয়তো আপনার বিশ্বাস হবে না, আমার নিজের দেখা, আমার নিজের ইনবক্সে অনেক লোক আছে, আমার নিজের বাসায় অনেক লোক আছে, আমার আশপাশে এলাকায় আমি যেখানে থাকি সেখানে অনেক বাঙালি আছে, তাদের ভিতরে অনেকে এই চেহারা এবং আমার সাথে কথা বলছে, ভাই কমিশন দিছি, নেগেটিভ আসছে। এখন এটা আপনার নিজের দেখা, আমার নিজেরই। দেখেন এইটা ঘোষণা দিছে, এই মানে যেই লেজ্জেটা পাশ হয়েছে, এই লেজ্জে ঘোষণা হয়েছে এপ্রিলের 16 তারিখে, কিন্তু এটা এরা চালু করছে কিন্তু আরো 3 থেকে 6 মাস আগে থেকেই মানুষকে নেগেটিভ দেওয়া শুরু করেছে। এই যে এটা প্ল্যান করতেছে। এখন ইউরোপে আপনি যে কোনো দেশেই যান না কেন, আপনার বৈধতা পাইতে গেলে আপনার আজিলও মারলে আপনার কপালে খুবই মানে খারাপ কিছু আছে। আপনাকে যদি আমি একটু এই লোকটারে দেখাই, এই যে ইনি একজন অ্যাডভোকেট, হ্যাঁ, ইনি italy র অনেক ফেমাস একজন অ্যাডভোকেট, আর বাইরে আমি যতটুকু জানি নাপোলি, হ্যাঁ। সো ইনি বিশেষ করে কয়েকদিন ধরে Bangladesh এর এই জিনিসগুলো নিয়ে বানাইতেছে এবং এই পর্যন্ত আমার জানা মতে 4 জনের খবর পাইছি যে 4 জন অলরেডি Bangladesh এ পাঠানো হয়েছে, ই থেকে পাঠানো হয়েছে, আলবেনিয়া ক্যাম্পে থেকে পাঠানো হয়েছে, তারপর italy র দুটা শহর থেকে দুজনের পাঠানো হয়েছে, আরেকজনের নাকি কস্তুরা থেকে আটকায় পাঠিয়ে দিছে। আমি জানি না এগুলো কি জন্য পাঠাইছে, হ্যাঁ, কিন্তু রিসেন্টলি যে লটা হওয়ার পরেই কিন্তু এগুলো পাঠাইছে। আর এই 4টা লোকেরই একই সমস্যা ছিল যে এই 4টা লোকের একজনেরও ডকুমেন্ট ছিল না। আমার নিজের এক ফ্যামিলি মেম্বারের ভাইরে পাঠাইছে, সো তার কাছে ডকুমেন্ট ছিল না, তার ডকুমেন্ট সে 2014-র আগে আসছে, তার ডকুমেন্ট ব্লক করা ছিল 2014-র পর থেকে। সো এই কদিন এ অবৈধভাবে কাজ করছে, সো এখন তার ধরছে, ধরার পর পাঠিয়ে দিয়েছে, স্বাভাবিক। হ্যাঁ, তো ইউরোপ ইউনিয়ন দেখেন কি পরিমাণ মানে লড়িয়ে চড়ে বসছে। আমি ভিডিওটা বানানোর একটাই মানে আপনাদের জন্য একটাই ইঙ্গিত আমি দিব, সেটা হলো ভাই ইউরোপে এখন যারা আসার চিন্তা ভাবনা করতেছেন যে 20 লাখ 30 লাখ টাকা দিয়ে আপনি ইউরোপে ঢুকবেন, লিবিয়া দিয়ে কিংবা সমুদ্র অঞ্চলে কিংবা যেভাবেই ঢোকেন না কেন, আসার পর আপনার বৈধতা পাওয়ার চান্স কতটুকু এটা আপনি আগে ভাবেন। এখন ইউরোপ ইউনিয়ন আপনি যখন আজিলো মারতেছেন 90% লোকের কাগজ দিচ্ছে না। এখন আপনি আসলে আপনি কিভাবে কাগজ করবেন সেটা একটু ভালো করে ভাইবেন। দেখেন আপনি অবৈধভাবে কি জন্য italy তে আসতেছেন? অবশ্যই টাকা কামানোর জন্য। ইউরোপে টাকা কামানোর জন্য কিংবা একটা জব করার জন্য আপনাকে মাস্ট বি এই দেশে বৈধতা হইতে হবে। এই দেশে বৈধ কাগজ না পাইলে আপনি এই দেশে কোথাও কাজ করতে পারবেন না। হ্যাঁ, এই দেশে অবৈধ সেন্সার ডকুমেন্টে কাজ করা যাবে, ডকুমেন্ট ছাড়াও কাজ করা যায়, কিন্তু সেইখানে আপনার বেতন, আপনার মনে করেন যে একটা নর্মাল লোকের যে বেতন তারও অর্ধেক হয়ে থাকে, আর সেখানে পরিশ্রম অনেক পরিশ্রম হয়। কিন্তু এই কাজগুলো সবাই পাইয়ে থাকে না, কারণ এই কাজগুলো অ্যাভেলেবেল নাই, কারণ এত অবৈধ লোকরে কাজে রাখে না, বুঝতে পারছেন? আমি একটা ইটালিয়ান ওয়েবসাইটে দেখলাম, সেখানে এরা ক্যাম্প সার্চ করতেছে পুলিশা দিয়া, মানে পুলিশ দিয়ে ক্যাম্প তদন্ত করা হইতেছে। সেই ক্যাম্প থেকে যারা মানে একেবারেই অবৈধ কিংবা যারা নতুন আসছে, এদের থেকে বাছাই করে 40 জনের অলরেডি আলবেনিয়া পাঠানো হয়েছে। সেখান থেকে কতজন বাংলাদেশি বিভিন্ন দেশের লোক ছিল, সো এটা এখন তো জানা জানে কতজন বাংলাদেশি ছিল। তো এরকম বোটে করে তারা নিজেরা আলবেনিয়া পাঠাচ্ছে, কারণ আলবেনিয়া ক্যাম্প হলো এমন একটা ক্যাম্প, ছোট্ট একটা ক্যাম্প, সেখানে গ্যাদারিং করে রাখবে এবং সেখান থেকে পালানো একেবারেই অসম্ভব।
এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছে। এটা কি জন্য নিচ্ছে? যেখানে italy তে আপনি খোলামেলা ক্যাম্পে থাকতে পারতেন, আপনি নিরিবিলি থাকতেন, হ্যাঁ, সবাই একসাথে থাকতেন, মজা করতে পারতেন। সেই ক্যাম্পগুলো থেকে আপনাদেরকে এখন অনেক কঠিন ক্যাম্পে পাঠানো হচ্ছে। আপনি কি মনে করতেছেন যে ইটালিয়ান সরকার কি এত সহজে ছেড়ে দিবে? এই দেশে এখন মানে italy র যে সরকার আছে জর্জিয়া মেলোনি, এ অবৈধ অধিবাসী একদমই দেখতে পায় না। শুধু অবৈধ অধিবাসী কেন, আমরা যারা ডকুমেন্ট প্রাপ্ত আছি মানে ভিনদেশি আছি, তাদেরকেই এই চোখে দেখতে পায় না। আপনি বিশ্বাস করবেন কিনা, আমাদের পায়ের নিচের মাটি এখন নরম হয়ে যাইতেছে। italy র যে নতুন নতুন লেজ্জে করতেছে, নতুন আইন করতেছে, এই আইনগুলো আমাদের যারা ডকুমেন্ট প্রাপ্ত আছে তাদের জন্য এখন অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। ইটালিয়ান পাসপোর্ট পাওয়া এখন অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। এটা আপনার বিশ্বাস করবেন কিনা আমি জানি না। হ্যাঁ, সো আমরা বৈধরাই যদি হিমশিম খেয়ে যাচ্ছি, হ্যাঁ, এই বৈধভাবে italy তে বসবাস করে, আর আপনারা তো অবৈধভাবে আসতেছেন, বুঝতে পারতেছেন কি এখন একটা italy তে অবস্থা। পুরো ইউরোপ ইউনিয়ন লইরা বসছে, এমন না যে শুধু italy লড়ছে, পুরো ইউরোপ ইউনিয়ন। অনেকেই চিন্তা করেন যে অনেকে আরো আগে আসছে, আসার পর এখন তো কাগজ পায় নাই, নেগেটিভ খাইছে, এরা চিন্তা করতেছে যে ইউরোপের অন্য দেশে যায় কেস মারবে। ভাই সাবধান হয়ে যান, পুরো ইউরোপ ইউনিয়ন একটা ওয়েবসাইটে চলে। হ্যাঁ, ইউরোপ ইউনিয়নের দ্বিতীয় কোনো ওয়েবসাইট নেই, এক ওয়েবসাইট দিয়ে এরা কন্ট্রোল করে। আপনি যখনই এক জায়গায় ফিঙ্গার দিবেন না, আপনার ওই জায়গায় ভাইসা উঠবে, বুঝতে পারছেন? সো এই ইউরোপ ইউনিয়ন সার্ভারটা একটা সার্ভারই। এখন আপনি চিন্তা করেন যে আপনি কি করবেন। এখন যারা ফ্লুসির মাধ্যমে আইসা, হ্যাঁ, অবৈধ হয়ে যাবেন কিংবা আসার পর মালিক পাবেন না, তারা কি করবেন? আমি আপনাকে একটা ছোট্ট একটা পরামর্শ দিই। যদি আপনি ভিসা প্রসেসিং করে থাকেন তাহলে তো হয়ে গেছে, আপনার তো আসা কনফার্ম। আসার পর আপনি যদি দেখেন মালিক না পান, আপনার টাকা 10 টাকা বেশি গেল, যে মালিক আনবে বলেন ভাই টাকা 10 টাকা বেশি দেন কিংবা টাকা বেশি লাগলো, তার মাধ্যমে বলেন যে কাগজটা করতে পারলে আপনার জন্য সবথেকে সুবিধা হবে। আর যদি সে কাগজ না করে দেয়, আপনি আশপাশে কিংবা আপনার পরিচিত কেউ italy তে থাকলে তার মাধ্যমে ভালো একটা উকিলের শরণাপন্ন হন এবং সেই উকিলকে খুইলা বলেন যে ভাই আমার এই অবস্থা, যেহেতু উকিল অবশ্যই ইটালিয়ান, সো ইটালিয়ান আপনার একজন সাথে নিয়ে যাবেন, তো তার সাথে কথা বলেন। এখন যারা এই যে ভিসার মাধ্যমে আসবেন তাদের একমাত্র মানে সহযোগিতা করতে হবে এই দেশের উকিল। বিভিন্ন উকিল আছে, টাকার বিনিময়ে আপনাকে কাগজ করে দেয়। italy তে এরকম অনেক রেকর্ড আছে। হ্যাঁ, এটা আহামরি কিছু না, ইউরোপের প্রতিটা দেশে এরকম লোক থাকে, একটু খুঁজে নেবেন। হ্যাঁ, যারা টাকার বিনিময়ে আপনার ডকুমেন্ট আইনা দেওয়ার পসিবিলিটি রাখে। তো এদের সাথে আপনার কথা বলে দেখতে পারেন। এরাই আপনারা যারা ভিসাতে আসবেন তাদের জন্য বৈধ হওয়ার একটা পথ আছে। আর আপনারা যারা ভিসাতে আইসা আজিলও মারবেন তাদের বৈধতা মানে চান্স নাই বললেই চলে। কারণ italy তে যারাই আজিলও মারতেছেন 99.999% মানে ক্যান্সেল করে দিচ্ছে, এদেরকে ভিসাই দিচ্ছে না কোনোভাবে। সো যারা লিবিয়াতে আসছে তারাই পাচ্ছে না, আর আপনারা তো ভিসা নিয়ে আসছেন, আপনাদেরকে কিভাবে দিবে? রিসেন্টলি গত 6 মাসে যারাই এই কমিশন দিছে, এই কমিশনের 90% কমিশনই রিজেক্ট দিছে। 1% লোক কাগজ পাইছে, যেখানে এটার পার্সেন্টেজ ছিল অনেক। সো বুঝতেই পারতেছেন italy কতটা কঠিন হয়ে গেছে অবৈধ অধিবাসীর জন্য। হ্যাঁ, কারণ ধইরা ধরে লোক পাঠাইতেছে, সেন্সার ডকুমেন্ট না, ডকুমেন্ট ছাড়া যদি কাউকে পায় তার আর কোনো ই না, ডিরেক্ট ভিয়াদে ফোলিও ধরায় দিচ্ছে। ভিয়াদি ফোলিও হলো গিয়া মানে আপনার একটা কাগজ দিয়ে দেয়, এই কাগজটা 14 দিনের ভিতর দেশ ছাড়ার একটা নোটিশ দিয়ে দেয়। আপনি ছাড়তেছেন না, আপনি পলায় কয়দিন থাকবেন? ভাই, চোরের 10 দিন গৃহস্থর একদিন, এই কথাটা মনে রাখবেন। সো এখনো আপনার সময় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সো আপনি এখনো চিন্তা করেন যে 20-25 লাখ টাকা দিয়ে ইউরোপ আসবেন না, এই টাকাটা আপনি দেশে কোনো ভালো কাজে লাগাবেন। সো আপনার হাতে হলো সব ডিসাইড। অবৈধভাবে italy তে আইসা যদি আপনি ক্যাম্পে থাকেন, ক্যাম্পে থাকলে আপনি আয় কিভাবে করবেন? হ্যাঁ, আপনাকে যদি ক্যাম্পে বন্দি করে ফেলে তাহলে আপনি আয় কিভাবে করবেন? আপনি দেশে এই টাকাটা তো অবশ্যই, আপনি যেহেতু লিবিয়াতে আসতেছেন, আপনার তো এত ক্যাশ নিজে থাকার কথা না, হয়তো বাবার জমি বেচে আসছেন, না হলে দেনাদায়ী হয়ে আসছেন, যেভাবে হোক আসছেন। তো যখন আপনি এক জায়গায় বন্দি হয়ে যাবেন, বন্দি হয়ে গেলে এই টাকাটা আপনি কিভাবে শোধ করবেন? হ্যাঁ, সো italy তে এখন ডকুমেন্টই দিচ্ছে না, আপনি কিভাবে করবেন? ক্যাম্পে থেকে বিভিন্ন লোক পালাচ্ছে। হ্যাঁ, মানে ক্যাম্পে থেকে পলায় পলায় লোক চলে আসতেছে বিভিন্ন জায়গায়। কারণ কি করবে তারা এখন, মানে italy ধরাছোঁয়ার বাইরে, এরা কাগজ এদেরকে দিবে না, এরা সেইটা টের পেয়ে গেছে। টের পাওয়ার কারণেই এরা ক্যাম্পে থেকে পলাইতেছে। বিভিন্ন লোক আমার খবর দিয়েছে, ভাই আমি ক্যাম্পে আছি, হ্যাঁ আমি ক্যাম্পে থেকে বের হয়ে আসছি, আমার একটা কাজের ব্যবস্থা করেন, আমার ডকুমেন্ট নাই। ভাই, ডকুমেন্ট ছাড়া italy তে কাজ পাওয়া একদম অসম্ভব। তো এখন একটু বোঝার চেষ্টা করেন, আপনার হাতে আপনার ফিউচার। সো আমি আরেকটা কথা বলি যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। হ্যাঁ, উনি উত্তম পরিকল্পনাধারী। হ্যাঁ, সো যদি ইউরোপে আইসে থাকেন হয়তো উনি আপনার কপালে ভালো কিছু লিখে রাখছে। একটু ধৈর্য ধরেন, নামাজ পড়েন, তার কাছে চান, তিনি সকল কিছুর মালিক। সো তিনি চাইলে আপনাকে মিলাইও দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। italy র যে কোনো বিষয়ে আমার youtube চ্যানেলে ভিডিও বানানো আছে, সো এখান থেকে দেখে আসবেন এবং আমার ফেসবুক পেজে একটা লাইক এবং ফলো করে দিবেন। সো নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি হাজির হয়ে থাকি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা পরে ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।